আসসালামু আলাইকুম। গত কয়েক বছর ধরেই রমজানে আমার একেবারেই মার্কেটে যাওয়া হয়ে ওঠে না। আর এবছর তো আরও গরম, একদমই যেতে চাইনি। একজোড়া জুতা লাগছিল, তাই আমার হাজব্যান্ড বলছিল, "চলো কিনে নিয়ে আসি।" আমি বললাম, "তুমি কিনে নিয়ে আসো।" তারপরেও যখন সে বলল, "চলো চলো যাই", তারপর ঠিক করলাম, আচ্ছা ঠিক আছে, যাব। এটা হচ্ছে ইফতারের পরের সময়। এর মধ্যে আমরা কিন্তু ইফতারের আগে বের হয়েছি, একটা আন্টির বাসায় গিয়ে ইফতার করেছিলাম, ওনার ওখানে দাওয়াত ছিল। আর ইফতার শেষে চলে যাচ্ছি চকবাজারে। প্রচণ্ড জ্যাম ছিল এই যাওয়ার পথে, আন্টির বাসায়ও যাওয়ার পথেও প্রচণ্ড জ্যাম ছিল, মার্কেটে যাওয়ার সময়ও প্রচণ্ড জ্যাম ছিল। তো আমরা জ্যাম কাটিয়ে বালি অর্কিডে গিয়েছিলাম। প্রথমেই সেখানে অ্যাপেক্সে দেখেছিলাম, কোনোভাবেই আসলে যতটুকু আমার বাজেট ছিল, যেহেতু খুব একটা বেশি দেরি হয়নি, আমার আম্মু আমাকে বেশ ভালো একটা জুতা কিনে দিয়েছিলেন। তো আমি ভাবছিলাম জুতা কিনবই না, কিন্তু একটা ফ্ল্যাট স্যান্ডেল কেনার জন্য গিয়েছিলাম। বাজেট ছিল 1000-এর ভিতর, আর 1000-এর ভিতর কোনো জুতোই মানে পাওয়া যাচ্ছে না মন মতো। অ্যাপেক্স থেকে দেখা শেষ করে অ্যাপেক্সে বাটাতে গেলাম, সেখানেও একই অবস্থা, কোনো জুতোই মন মতো হয় না। আর যে জুতো আমি গত বছর 1700 কি 1800 দিয়ে কিনেছিলাম, সেই জুতো এখন প্রায় 2000, অর্থাৎ অনেক বেড়ে গিয়েছে। অন্যান্য সব কিছুর সাথেই জুতার দামও অনেক বেড়ে গেছে। শেষ পর্যন্ত আমার জন্য এবং আমার শাশুড়ির জন্য এই দুই জোড়া জুতা কিনেছি। আর এরপর আমি আম্মুর বাসায় গিয়েছিলাম, সেখানে ঠান্ডা ঠান্ডা তরমুজ এবং ভাইয়ের বউয়ের হাতে বানানো নুডলস খেয়ে একটা ক্লান্তিকর দিনের পরিসমাপ্তি ঘটলো, আলহামদুলিল্লাহ।